তো মিষ্টি দি, আপনার সেই একশো দশ টাকার থালি তো খুব ভাইরাল হয়েছিল, কিন্তু অনেক মানুষ এখনো ভুলে গেছে যে ওর মধ্যে কি কি অ্যাকচুয়ালি থাকে।
বলো,
তো আজকে আরেকবার একটু দেখিয়ে দিন সেই একশো দশ টাকার বিখ্যাত থালি।
আমি রেডি করি, দেখো কি কি দিই একশো দশ টাকার থালিতে।
আচ্ছা একটু দেখান। এটা কি দিদি মিনিকেট চালের ভাত নাকি?
হুম,
দুটো বাটি চলে গেল। এটা কি গেল দিদি?
এটা গাজর আর আলু ভাজা।
গাজর আর আলু ভাজা, বাহ, ইউনিক কম্বিনেশন।
হুম, এটা চলে গেল সবজি,
এটা কিসের সবজি?
আলু পটলের রসা।
আলু পটলের রসা। বাহ, এটা কি মুসুরির ডাল?
হুম, এটা মুসুরির ডাল,
আর ওটা কি দেখা যাচ্ছে লাল লাল? ওটা
এটা চিকেন।
চিকেন। আচ্ছা, চিকেনের সাথে কি আলুও গেল নাকি?
হুম, হ্যাঁ,
মানে এক পিস চিকেন যাচ্ছে কি?
এক পিস চিকেন যাবে, এক পিস আলু যাবে।
আচ্ছা বাহ। আর এটা কি দিদি?
এটা মটন।
মাটন, একদম লাল লাল থকথকে গ্রেভি। তো এই হয়ে গেল নাকি, নাকি আরো কিছু যাবে? বাহ, ছোলার ডালের বড়া। তো দিদি একটু বলে দিন না এবার কমপ্লিট যে এই থালিটাতে কি কি আছে।
এই পুরো থালিটার দাম আছে, এর সাথে তুমি কি কি পাচ্ছ দেখো, ভাত আছে, লঙ্কা পেঁয়াজ লেবু আছে, ছোলা ডালের বড়া আছে, গাজর আলু ভাজা আছে, পটল আলু সবজি আছে, ডাল আছে, এক পিস চিকেন, এক পিস মটন। এই থালিটার দাম আছে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এত কিছু দিয়ে? তো দিদি অনেকে তো বিশ্বাসই করতে পারছে না যে এত সস্তায় থালি হতেও পারে, তার মধ্যে মাটন চিকেন দিয়ে। বলছে লোকে যে মাটনেরই এত দাম, তো কি করে সম্ভব হচ্ছে দিদি এটা একটু যদি বলেন।
এটা সম্ভব হয়, কেন হবে না?
আচ্ছা, মানে কি করে আটশো পঞ্চাশ টাকা আটশো টাকা এখন মাটনের কেজি?
এটা দেখো, মানুষ সবকিছু নিয়ে যদি এটা কম্বো সিস্টেম করা যায় তো অবশ্যই দু এক টাকা লাভ থাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সবজি ভাত বিক্রি করে কি আমরা লাভ করি না?
একদম।
কিন্তু শুধু সবজি ভাত বিক্রি করে কিন্তু দোকান চলে না। তার সাথে যখন চিকেন মটন মাছ সব দিয়ে চলে, তখন একটা টাকা ঠিক একটা জায়গায় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা থেকে লাভ না হলে আমার চিকেন থেকে লাভ চলে আসবে, সব কিছু থেকে লাভ হতে হতেই একটা জায়গায় এসে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা
কোনো সময় যে আমি চিকেন বিক্রি করে এত টাকা লাভ করবো এরকম হয় না। এমনও দিন যায় চিকেন অনেক নষ্ট হয়ে যায়, অনেক চিকেন ভেঙে যায়, মটন কারোর হাড় পড়লে মন পোষাতে পারি না, আবার দিতে হয়।
আচ্ছা
তো লাভের গুড় পিঁপিয়ে খেয়ে যায়। কিন্তু এই করে করে অনেক কিছু সব কিছু গুছিয়ে এক জায়গায় যখন এটা হয় না, তো একটু লাভ হয়। তো সেটা মনে করে মানুষের অনেকে পারে না যে চিকেন মটন দু পিস করে খেতে, সবার অনেক দূর থেকে আসে, তারা চায় চিকেন মটনের টেস্ট করতে, তো তাদের জন্য এই কম্বোটা।
আচ্ছা আচ্ছা, বাহ দুর্দান্ত। তো দিদি টোটাল কত রকমের মানে একটা থালির মধ্যে আইটেম রয়েছে?
এখানে আছে চারটে, পাঁচটা, ছটা আইটেম আছে।
ছটা আইটেম দিয়ে মাত্র একশো দশ টাকা। বাহ দুর্দান্ত।